Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের বার্ষিক পরীক্ষায় বিজ্ঞান প্রশ্নটা কীরকম হবে সেই ব্যাপারে আজকে আলোচনা করবো। অর্থাৎ তোমাদের জন্য একটা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। তো এই নমুনা প্রশ্নটার মতো করেই তোমাদের কোশ্চেনটা মূলত আসবে, কিন্তু এখানে যে সকল কোশ্চেন দেখতে পাচ্ছ সেই কোশ্চেনগুলো আর কি থাকবে না, অর্থাৎ প্রশ্নের ধরনটা ঠিক এইরকমভাবেই হবে, সেম টু সেম, কিন্তু তোমার প্রশ্নগুলো আলাদা হবে। তো চলো আমরা দেখি তোমাদের কী রকম কোশ্চেন থাকতে পারে। অর্থাৎ দেখো শুরুতেই তোমাদের জন্য পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন বা নৈবিত্তিক প্রশ্ন থাকবে, সেখানে তোমার পনেরো নাম্বার বরাদ্দ থাকবে। অর্থাৎ পনেরোটা তোমার যেভাবে নৈবিত্তিক প্রশ্ন থাকবে, যেমন যে কোশ্চেনটা আছে দেখো, জীববৈচিত্র্য পরিমাপ করতে কোনটি বিবেচনা করা হয়। তো জীববৈচিত্র্য পরিমাপ করতে আমরা কি জানি, সবচেয়ে কোনটা তোমার গুরুত্বপূর্ণ বিষয়, এই জিনগত বিষয় এবংটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না? তো দেখো এরপরে তোমার যে প্রাণী কোষের এই চিহ্নিত অঙ্গাণুটির নাম কি, তো এটার নাম হচ্ছে কি তোমার যে এই চিহ্নিত অঙ্গাণু, এটার নাম কিন্তু নিউক্লিয়াস, এটা আমরা সবাই জানি। এখান থেকে অর্থাৎ তোমার সঠিক উত্তরটি বাছাই করতে হবে এই চারটা অপশন থেকে। তো এইভাবে মূলত তোমার কয়টা কোশ্চেন থাকবে দেখো, এই পনেরোটা কোশ্চেন তোমার যেভাবে থাকবে পনেরোটা। এরপরে তোমার দশটা এক কথায় প্রশ্ন থাকবে। এক কথায় প্রশ্ন দেখো কী বলা আছে যে দুধ কোন প্রকৃতির মিশ্রণ, তারপরে বিশেষ অবস্থায় যে সকল পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাদেরকে কী বলে, এরকম তোমার এক কথায় বিভিন্ন প্রশ্ন থাকবে দশটা, সেইখানে তোমার দশ নম্বর বরাদ্দ থাকবে। এরপরে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, সেটায় দুই করে তোমার যে কয়টা বিশ নাম্বার থাকবে। তো এই দশটা কোশ্চেনের উত্তর তোমার করতে হবে, প্রত্যেকটা কোশ্চেনে তোমার মার্কস হচ্ছে দুই করে। এরপরে তোমার যে গ বিভাগে দেখো কি আছে, তোমার রচনামূলক প্রশ্ন থাকবে প্রেক্ষাপটবিহীন। তো এগুলো তোমার যে তিনটা কোশ্চেনের উত্তর করতে হবে পাঁচটা কোশ্চেন থেকে, সেখানে তোমার যে পাঁচ মার্ক করে থাকবে প্রত্যেকটা কোশ্চেনে এবং তোমার টোটাল মার্ক থাকবে পনেরো। তো দেখো এক নম্বর কোশ্চেন আছে যে জীবদেহে অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি কী, তারপর শিলা খনিজের যে দুটি পার্থক্য, তারপর চিত্র দেখানো তিনটি শক্তির পারস্পরিক যে রূপান্তর, এবং যে নিচে আরও দুইটা কোশ্চেন আছে। এই পাঁচটা কোশ্চেন থেকে তোমার যে কোনো তিনটা কোশ্চেন তুমি পারো সেগুলোর উত্তর করবে। এবং তোমার ঘ বিভাগে আছে রচনামূলক প্রশ্ন যেটা প্রেক্ষাপট নির্ভর, এখানে তো তোমার পাঁচটা কোশ্চেন আছে এবং যে কোনো তোমার পাঁচটা কোশ্চেন উত্তর করতে হবে। এখানে টোটাল আছে কয়টা, তোমার যে ষাটটা কোশ্চেন আছে, এই ষাটটা কোশ্চেন থেকে যে কোনো তোমার পাঁচটা কোশ্চেন উত্তর করতে হবে এই ঘ বিভাগ থেকে। এটা প্রেক্ষাপট নির্ভর, প্রেক্ষাপটের উপর নির্ভর করা হচ্ছে। দেখো যখন নিচে কী বলা হয়েছে যে নিচে দুটি ছবি দেওয়া হলো, অর্থাৎ চিত্র এক চিত্র দুই আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমাদের কি করতে হবে যে উপরে জীব দুইয়ের মধ্যে চারটি কী করতে হবে, সাদৃশ্য লিখতে হবে। তো তারপরে জীব এক কোন দিক থেকে, তারপরে জীব দুই কোন দিক থেকে ভিন্ন সেটা উল্লেখ করতে হবে। তারপরে সুমনের মা রান্নাঘরে ভুলবশত তেলের পাত্রে যে পানি মিশ্রিত করে ফেলে। তারপরে সপ্তম শ্রেণীতে পড়ুয়া ছেলে সুমন তেলের অপচয় রোধ করার জন্য মিশ্রণ থেকে তেল আলাদা করার উদ্যোগ নেয়। এরপরে যে বিভিন্ন কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এই কোশ্চেনগুলো তোমার যে বিভিন্ন বর্ণনা করতে হবে। এরপরে যে একটা উদ্দীপক আছে, তারপর উদ্দীপকের উপরে ভিত্তি করে আবার দুইটা কোশ্চেন আছে। এবং এখানে আমরা আরও বিভিন্ন কোশ্চেন দেখতে পাচ্ছি যে এই জীবাশ্ম কী, উক্ত জীবাশ্মটির গঠন প্রকৃতি, এগুলো কিন্তু আমাদের চ্যানেলে আছে এই ভিডিওগুলো, তোমরা অবশ্যই সেগুলো দেখে নেবে। এইভাবে নিচে দেখো আরও কোশ্চেন আছে চার নম্বরে যে এই যে আছে চিত্র দেওয়া আছে, এটার কোষীয় গঠন ব্যাখ্যা করতে হবে।
পরে একটি ছত্রাকের ছবি আঁকতে হবে এবং তোমার যে যে এখানে পি আর এস কোনটাকে কী বলা হয় সেটা তোমার উল্লেখ করতে হবে। তো ক্ষতের যে কী অংশটি কেন গুরুত্বপূর্ণ নিউক্লিয়াস সেটা উল্লেখ করতে হবে। এরকমভাবে তোমার যে আরও কোশ্চেন দেওয়া আছে যে ছয় ও সাত, এই কোশ্চেনগুলো তোমার উত্তর করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই কোশ্চেনগুলো কীভাবে আসলে হবে। তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষায় তো তোমরা দিয়েছো সেখানে কিন্তু কোশ্চেনটা অন্যরকম হয়েছে, কিন্তু এবার তোমাদের যে বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কিন্তু অন্যরকম হবে। যে আমি দেখালাম যে বহু নির্বাচনী প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন যেরকম দেখলে ঠিক সেরকমই তোমাদের কোশ্চেন থাকবে, কিন্তু তোমাদের উত্তর করতে হবে একটু আলাদাভাবে। অর্থাৎ যে নৈবিত্তিকগুলোকে তোমার টিক চিহ্ন দিতে হবে, এক কথায় উত্তর এক কথায় উত্তর দিতে হবে এবং রচনামূলক প্রশ্ন একটু বড় করে লিখতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছো। তো আজকে পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।